বারে দেখছো এই পোনা এই এই
হ্যাঁ হ্যাঁ, এই তো গেরাস কেমনি
দেখ দিবে কেমন
বাইরে তুলতে কি বাজবে ওটাই ওই গ্লাস কাপের না না কথা শোনা লম্ফা লম্ফা হয় নালা দুই দুই তিন নালা হয়ে
কেমন কারণ ওকে তুই আবার ছবি তোল বারে বাড়ি একটু সারাই
ভিডিও করি।
হ্যাঁ
পারবা না আমি
মরি তুই মরি
হ্যাঁ
ওই ডেলা বাইরে যেতে আছে, কয় মরবে না।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
হয় না পুরি।
উড়িয়ে উড়িয়ে একটা চানা উড়ে
পাঙ্গাস মাছ থাকলে না উঠতে পারতে একটা
তখন মোরা কয়টা মাছ পাইছি হ্যাঁ দেখতে পারো না যে কয়টা পাইছি।
লাভ দিয়ে তোর আর লাভ দিয়ে তোরে ওরছে আর নামতার না এত বড়
হয় না পুরি
হুম
বগে ঠোর মধ্যে
ওই
হয় না ওদের করছে এই হিন্দে কোন একদিন মরে দাও একুলে অনেকটা আইবে না একটা পাবে দাও। এটা মাছই নেই, এটার মাছ সব ধরা পড়বি। পাঙ্গাস মাছ থাকলে এই আদার এইরকম বাঁচতে থাকতো হাতের ভিতরে খাইছে ফুল হ্যাঁ একটা পাঙ্গাস হইলে দুইটাও কেজি হইছে এরকম রোদ যে খাইছে হেরে আল্লাহ আরো খাদ্য বেশি বেশি খাও আরো যেন খাইতে পারে
হ্যাঁ এই করবো।
মগো যেন দেয় আল্লাহ যেন খাই
মোকে তো মোরাও তো এই তো দুই চার পাঁচশো টাকার খাই ধরিয়ে আজ
হ্যাঁ
মগো যেন আর আল্লাহ এরকম দিতে দেয় মোরা যেন ভালো লাগছে মানে যেন খাইতে
মাছের জন্য শয়তান একটা আধার পায় ঠিক না পারে।
তারপরে না
পাঙ্গাস মাছ আদার পায় এটা তো পাঙ্গাস মাছ আনলেই নেই।
সব পাশে তুই জানো পাঙ্গাস ওই যে ওই যে সুমন করে ধরছে না মাছ উই হেন ভাইয়া একটা পাঙ্গাসের পরে সব খায় হামুক
এই সেইটা কি একটা মাছ না কি পারে
এই রে পাঙ্গাস আইছে বোয়াল আইছে। আরে মা এই বোয়ালেই তো সব খাইছে বেটা।
দিব
বোয়াল মাছ পাঙ্গাস মাছ খাইছে
ওই তো খাইবেন তো ছাড়াই দে ছাড়াই দে।
কথার কথা খাইবি না
এই তো খাইছে কেমনি
ওইদিকে খায় ওইদিকে ওইদিকে খেতে
এই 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 পোনা ইয়ে রেনু রেনু
বোয়াল মাছ বোয়াল বোয়াল
বোয়াল বোয়াল কিন্তু কিন্তু বোয়াল ওটাও বোয়াল ওই বোয়াল করে তিন দিয়া।
না পাঙ্গাস
এই দেখ হালার দাঁতে কি দাঁত, এই দেখছে এই বোয়ালে
হ্যালো
ছাড় দে ছাড় দে ও
আ
ঘেরে বোয়াল ফালায় জীবনে দেখছেন কেউ?
হামছে বোয়াল হালাম।
এটা কালীবাউস, কালীবাউস।
হুম। পাঙ্গাস একশোর হামুক খায়, এই হামুকগুলো জমের খাওয়া হয়।
ওই
এটা বুঝলাম হালার বোয়াল আছে।
সবাই কাটা দিয়ে মারছে পাঙ্গাস।
এটা কি পাঙ্গাস? ওই পাঙ্গাস তো হয় ভুলে ভালে আর কিছু। এ গুতো দেবো।
আছে পাঙ্গাস যায় না, আছে সবই। মপুর যে খাতে দেখি উঠবে না একটা।
তোমার তো মাঝে মাঝে দেখছি খাওয়া করে, মোরা একটাও খাইনি পাঙ্গাস,
হ্যাঁ তো
ভাই আপনার মাছ ধরার অনুভূতি বলেন।
একটাও।
আর বেটা মাছ ধরতে মজা বেটা, রাম দে আমি নিজেই খাই না, ঠিক আছে? খাই ওই যে রাম দেহারাই। আমি আবার ওই নদীর মাছ ছাড়া খাইতে পারি না, পুষ্কুনির মাছ ভাল লাগে না।
নদীতেও পানি, জায়গায় পানি, সমস্যা কি?
পানি থাক সমস্যা হইলে যে যে মাছের আদার দিয়ে খাওয়াই হয় এই মাছ আমি খাই না, বিনা আদারে যদি খায় সেইটা খাই।
আর এটা এটা মিঠে পানি
তা নদীতেও তো মাছে আদার না খেলে তো আর বাঁচে না, মাছ তো খাবার না খাইলে বাঁচে না,
নদীতে হইলে আল্লাহর
আলাদা আবার খাই।
মাছেরও তো প্রাণ আছে।
প্রাকৃতিক খাদ্য খায়, আরে হইলে
নদীতে তো এক কথায় সবাই বলে গু পাওয়া যায়, গু খাইয়ে যে মাছ বড় হয়, এই মাছ আপনি খাইবেন কেন?
আরে না ভাই, ওইলে বুয়ো কথা। এখন আর মানুষ নদী থেকে ও এমনি এমনি পায়খানা করে না, হেজুর ক্ষেত্রে
না, নদীতে যে যানবাহনগুলো চলে সেগুলো
এগুলো
এগুলো
এগুলা পলিথিন করে থই দেয়,
লেট্রিনগুলো দেয় কি জন্য? সেই লেট্রিনগুলো দেয় কি জন্য?
এগুলো হইলে
মাছের খাবারের জন্য।
ও
পলিথিন করে থই দেয়।
অতএব আপনি এই হইলে এটা হইলে কন।
হুম ধারণাটা সম্পূর্ণ ভুল তোমাকে। ওই মহাসমুদ্রে এক টুকরা বালির কণা পড়লে হাতে কি হয়?
কয়টা মাছ বাগে পায়।
আচ্ছা, ধন্যবাদ। ভাইয়ের অনুভূতি আমরা জানতে পারলাম। সে ঘেরের মাছ খায় না, মানে চাষের মাছ খায় না, সে এক কথা প্রাকৃতিকভাবে যে মাছগুলো নদীতে বড় হয় ওই মাছগুলো সে খায়। ধন্যবাদ ভাইয়ের সাথে এই তার ঘেরে মাছ ধরতে আসলাম, খুব ভালোই লাগলো।
চলো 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 দাদু চলো।
এই ভাইয়ের ঘেরটা অনেক লম্বা,
তোমার আমি দেখাইতেছি, তুমি দেখো এই যে মা,
ওই সেই থেকে শুরু করে একেবারে সেই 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 ওই অনেক দূর।
এই মাতারিরা আদা, এ ভাই তোমার আমি দেখাইতেছি, এই মাছটা মনে করো
যাই হোক, ভাইজান কি বলতে চাচ্ছে
হাতে যান পয়সা
আদার খাওয়াইয়া এইবার বড় বানান না। আর এটা প্রাকৃতিক ভাবে যদি এই মাছটা আদার খাইয়ে এই এত বড় হইতে, এই মাছটা রান্না করলে খাওয়ার উপর মানে ভালো টেস্ট পাওয়া যায়, কিন্তু অত টেস্ট নেই।
বুঝতে পারছি। ভাই বলতে চাচ্ছে যে যে মানে বাজারে যে ফিট মানে যে খাবারটা পাওয়া যায় ওই খাবার খাই যে মাছ বড় হয়, এর চেয়ে প্রাকৃতিকভাবে যে মাছটা বড় হয় নদীতে খাই ওই মাছটা নাকি টেস্ট ভালো।
বেটা উই উই মাছ ধরছে দাদু,
আমার মনে হয় যে ঘটনাটা অবশ্যই সত্য, সবাই তো কয় যে নদীর মাছ কম খাইলেও ভালো।
ওই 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 দাদু উই মাছ ধরছে।
নদীর পানি গোলা বলো।
ধন্যবাদ, দেখা হইবে আবার কোনো এক ভিডিওতে।